বিশ্ব শিশু শ্রম দিবসের ঠিক আগের দিনই চাইল্ড ইন নিড ইনস্টিটিউট বা সিনি বহরমপুরের খাগড়া এলাকায় হোটেল, গ্যারেজ, গ্রিল কারখানা এবং সোনার দোকানের মালিকদের শিশুশ্রম আইন ও শাস্তি সম্পর্কে সচেতন করেন। এছাড়া মাইকিং করেও সচেতন করা হয়।
নৈতিক দায়িত্ব। শিশু শ্রম আর নয়, শিশু শ্রম আর নয়। 14 বছরের নিচের শিশুকে কোন রকম কাজের সাথে যুক্ত করা শাস্তিযোগ্য অপরাধ।
যে বাচ্চা আসুক আপনার দোকানে কাজ করতে, আপনার প্রথমে তাকে বলা উচিত যে তুমি পড়াশুনো শেষ করো, পড়াশোনার দিকে তুমি চালিয়ে যাও, পড়াশোনা চালিয়ে যাও, পড়াশোনা শেষ করার পরে যখন বয়স মিটে যাবে, তারপরে তুমি আমার সঙ্গে এসে দেখা করো।
গিয়ে বোঝানো যে 14 বছর আগে মানে বাচ্চারা কোনো রকম কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবে না এবং 14 থেকে 18-র মধ্যে কোনো রকম ঝুঁকিপূর্ণ তারা কাজ করতে পারবে না। এটা কিন্তু একটা আইনে বলা আছে, জেল এবং জরিমানা হতে পারে। হ্যাঁ, 6 মাস থেকে 2 বছরের জেল এবং 20 থেকে 50,000 টাকা জরিমানা থাকতে পারে। ও যে যেমন কাজ করছে, এটা মালিককে বোঝানো, মালিকের কিন্তু জেল ও জরিমানা হতে পারে। এটা আমরা শুধু আজকে আমরা বলতে এসেছি, সচেতন করতে এসেছি। এরপরে কিন্তু কোনো একটা স্টেপ নেওয়া হবে। হ্যাঁ।
আগামীকাল বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস উপলক্ষে বহরমপুরের শ্রম দপ্তরের পক্ষ থেকে পদযাত্রা ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এই সভায় সিনি সহ জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাও অংশগ্রহণ করবে। দেশের প্রাইভেট কলেজের প্রায় অর্ধেক খরচে রাশিয়া থেকে এমবিবিএস করার স্বপ্ন পূরণের শেষ সুযোগ। জুলাইয়ের তৃতীয় সপ্তাহের মধ্যে যোগাযোগ করুন আমাদের সাথে 9123328643 অথবা 9434180878 এই নাম্বারে।